Safe drive save life, save tree save life এই বিশেষ বার্তাকে সামনে রেখে সাইকেল নিয়ে তিনটি দেশ ভ্রমণে বেরিয়েছেন এক যুবক, নাম সুপ্রিয় দাস। সুপ্রিয়র বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে। চলতি বছরের জানুয়ারি মাসে তিনি ভ্রমণ শুরু করেছিলেন। এখনো পর্যন্ত 19,000 কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন তিনি। গড়ে রোজ 100 কিলোমিটার সাইকেল চালাচ্ছেন সুপ্রিয়। ইতিমধ্যেই 27টি রাজ্য ঘুরেছেন তিনি। জানান, নেপাল, ভারত এবং ভুটান এই তিনটি দেশ ভ্রমণের লক্ষ্যমাত্রা রয়েছে তার। মূলত হেলমেট পরে সাবধানে গাড়ি এবং বাইক চালানো এবং বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য বজায় রাখার ব্যাপারে মানুষকে তিনি সচেতন করেছেন। বৃহস্পতিবার raiganj শহরে এসে পৌঁছন সাইকেল আরোহী এই যুবক। সকলের স্বার্থে তার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন raiganj শহরের মানুষ।
পুরো ইন্ডিয়া, নেপাল, ভুটান টোটাল তিন দেশে ভ্রমণ করতে। আমার বার্তা নিয়ে safe drive save life, save tree save life. গাছের প্রচুর প্রয়োজন। এখন গাছ কাটছে, অন্যান্য জায়গায় ভিডিও ভাইরাল হচ্ছে, তো সেটার রক্ষার্থে, বন রক্ষার্থে বা অন্যান্য জীবজন্তুরও তো অসুবিধা হয়। যেমন আমাদের বাড়ি না থাকলে আমরা যেমন থাকতে পারি না বা কষ্ট হয়, গাছ কেটে দিলে তো বন্য প্রাণীদের কষ্ট হয়। সেই জন্য গাছের সুরক্ষার জন্য এবং সেফ ড্রাইভ, রোড সেফটির জন্য safe drive save life, save tree save life. তো যারা হেলমেট পরে, আমি সাইকেল চালাচ্ছি হেলমেট পরে, তো বাইক যারা চালান তো প্লিজ হেলমেট পরে বাইক চালাবেন। আর যারা ফোর হুইলার তো সিট বেল্ট পরে একদম গাড়ি ড্রাইভ করতে হবে। এই বার্তা।
কবে বেরিয়েছে?
4 জানুয়ারি এই বছরের 4, এক বছর হতে যায় জানুয়ারি, ফির 9 জানুয়ারি বাড়ি ফিরবো, তো এক বছর।
এবছর? কতদিন হয়ে গেল?
ডেলি 100 কিলোমিটার।
ও সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বেরিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। সবাইকে যে প্রচার করছে, গাছ লাগান প্রাণ বাঁচান, তারপরে রোড সেফটির জন্য সিট বেল্ট, তারপর হেলমেট, এইসবের জন্য খুব ভালো উদ্যোগ। এক বছর হচ্ছে বেরিয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো উদ্যোগ।